হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম নেককার নারী তার পরিচয় দিতে গিয়ে আল মারআতুস সালিহা, তো নেককার নারী আল্লাহ নবী বলেছেন কয়েকটা পরিচয়। ইদা নাযারা ইলাইহা সাররাতহু, পবিত্র নারী সে, নেককার নারী, সালিহা। আল্লাহ নবী বলেন স্বামী যখন তাকায়, যেই স্ত্রী তার স্বামীর দিল খুশি করে দেয়, অর্থাৎ হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে অভ্যর্থনা জানায়। কেমন আছো জিজ্ঞাসা করছি, কির বালা, কথার হওয়া দিয়ে কলজা ঠান্ডা, কথা বলছেন নাই, এইটা ঠিক না, এইটা কি না উচিত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নারী নেককার নারী, ইদা নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী বেচারা যখন তাকায় সে তাকে আনন্দিত করে, খুশি করে দেয়, খুশি করে দেয়। অটো ড্রাইভারের লগে কথা কয় কি সুন্দরে, সিএনজি ড্রাইভারের সাথে কথা বলে খুব যত্ন নিয়া, মাখরাজ সহ। কিন্তু স্বামী বেচারার সাথে কথা বলে মনে যেন ঝাড়ু দিয়ে ফিরতে আসে, বুঝাই যায় যে কাজ্যা করে। আশ্চর্য বদ আখলাক, সে নারীর উপরে আল্লাহ তাআলার অভিশাপ বর্ষিত হয়। দুই নাম্বার, ওয়া ইদা গাবা আনহা হাফিজাতহা, স্বামী যখন আড়ালে থাকে, ঘরের বাহিরে থাকে, আল্লাহর নবী বলেন যে তার নিজের লজ্জা, পর্দা, ইজ্জত, সতীত্বের হেফাজত করে, সে নারী নেককার নারী, সে নারী নেককার। স্বামী শহরে থাকুক, কর্মস্থলে যাক, ব্যবসার কাজে যাক, দোকানে যাক, অথবা বিদেশেই থাকুক, তাও আল্লাহর নবী বলেন ওই নারী পবিত্রা নারী, চরিত্রবান নারী। স্বামীর অবর্তমানে যে তার নিজের ইজ্জত, নিজের লজ্জা, নিজের সতীত্ব, পর্দা হেফাজত করে। হাজারো নারী বর্তমান স্বামীর অবর্তমানে, স্বামীর আড়ালে অপর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে হাজারো স্বামী পুরুষ কান্নাকাটিও করে, বলে, আফসুস করে, তোর পুরাটা জীবন শেষ করলাম এই বেটির পিছনে, এই বেটি এখন আমারে দেখতে পারেন। হায় বোকা মহিলা, তুমি যে আরেকটা পুরুষকে পছন্দ করলা, হে তো তো বেড়ায়, এটা তো আর পারত না, তো তো এইটাও তো তোমার এমনই হবে, তোমার জন্য তো সেও এমনই হবে। যদি মনে করো এই পুরুষ বালা না, তোমার স্বামী, তো এবার কয়দিন পরে তোমার লেগে ভালো হবে না। আপন হালাল যেই স্বামী সেই যদি ভালো না হয়, তো হারাম পুরুষ সে ভালো হবে কিভাবে? কিভাবে সম্ভব এটা? আশ্চর্য। আমি একটু খোলামেলা বললাম আর কি, সাহস করে বললাম। আজকে সমাজের অসংখ্য অসংখ্য বিবিরা আপন স্বামীর সাথে অশোভনীয় আচরণ করে, তাকে পছন্দ হয় না, পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক। ছাব্বিশ বছর বেচারা বিদেশ, বারো বছর বেচারা বিদেশ, পাঁচ বছর স্বামী বেচারা বিদেশ। বেটা, তোমার মতো স্ত্রীর জন্য, ছেলে মেয়ের মুখে হাসি ফুটাবার জন্য দুনিয়াটাকে ত্যাগ কইরা আনন্দ ফুর্তি বলতে কিচ্ছু নাই, সব চাইরা, মা হারা, বাবা হারা, স্ত্রী হারা, সন্তান হারা, এরপরে বিদেশ থাকে, কলজার মধ্যে পাথর বাইন্দা, রাতে ঠিকমতো খাওয়া নাই, দিনে ঠিকমতো বিশ্রাম নাই, নিজের খানা নিজে খাইতে হয়, নিজের রান্না নিজে রাঁধতে হয়, নিজের লুঙ্গিটাও নিজে ধুইতে হয়, নিজের গেঞ্জিটাও নিজে ধুইতে হয়। তো এত কষ্ট করার পর একজন নারী, একজন স্ত্রী যদি দেশে অন্য পুরুষের সাথে সময় কাটায়, কথা বলে, ঘোরে, অশ্লীল কোনো কাজ করে, জিনা ব্যভিচার কিংবা বেহায়াপনা করে ওই স্ত্রী, তাহলে তার চাইতে অসভ্য, এর চাইতে বেহায়া নির্লজ্জা নারী আর কে হইতে পারে? এই মহিলার চাইতে তো রাস্তার জানোয়ার অনেক ভালো, হাইওয়ান জানোয়ার তো এর চাইতে অনেক ভালো, যে তার স্বামীর খেয়ানত করে, নিজের আখলাক শেষ করে। আস্তাগফিরুল্লাহ, খুব আফসুস লাগে, এটা কষ্টও লাগে। সব খারাপ আমি বলি না, আর যে বেড়ি ভালো আপনার গা লাগার তো কথা না, কথাটা বুঝেন না তো আর কি তা। কিন্তু আপনি যদি ফালমাইরা ওঠেন তো তো বুঝে দেবো আপনার সমস্যা। হ্যাঁ হুজুররা এডি কয়, আপনার অসুবিধা কি তা, আপনি বালা তো, তো আপনারা তো কইছি না, কথা বলেন না। কাজে এই কথা বলার সুযোগ নাই। কেউ যদি বলে হ্যাঁ হুজুররা আর কথা নাই, এডি কথা না, আরো কথা আছে, বাকি এটাও একটা কথা, কথা আরো আছে, আপনি শুনলে আস্তে আস্তে হেডিও কম, বাকি এটাও কথা।
আপনি ফাল মারবেন কেন? লাফ মারবেন কেন? আখলাকের সৌন্দর্য এক নারীর সবচেয়ে বড় নিয়ামত। পবিত্রা নারী, চরিত্রবান নারী। আহা, যে মেয়েরা বেপর্দা পর ছেলের সাথে সম্পর্ক করে, প্রতিনিয়ত একশো একশো এরা ধোকা খায়, এরা ইজ্জত হারায়, সম্ভ্রম হারায়, হায়া লজ্জা হারায়, এক সময় কুকুর বিড়ালের মতো জানোয়ারের জিন্দিগি পালন করে। কিছুই নাই, কিছুই নাই, হারামের মধ্যে কিচ্ছু নাই, অবৈধ কোনো প্রেম এর মধ্যে জীবনেও কোনো এই পর্যন্ত স্থায়িত্ব সুখ বলতে নাই। সেদিন এক যুবক আমার কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর ছেলেটার চেহারা দেখলে রাজপুত্রের মতো, মানে লম্বা, এত সুন্দর আপনার ছেলে। বলতেছে, হুজুর রিলেশন করে বিয়ে করছি। আগে রিলেশন করছে, বুঝছেন না কথাটা? আগে রিলেশন করছে, তো আগে প্রেম করে গভীর রিলেশন করে বিয়ে করছি, এখন আট মাস না যাইতেই আমরা স্বামী স্ত্রী, স্ত্রী প্রতিদিন সন্দেহ করে ছেলেটা আরেক মেয়ের সাথে কথা বলে, আর হেতে কয় আমার প্রত্যেক মিনিটে সন্দেহ হয়, হে আরেক বেড়াইতে কথা কয়। এখন আমরা কি করবো হুজুর? আমি কিছু বুঝি না। আমি কই, আমনে যদি আমনের বেডি লই আমনেই বোঝেন না, তা আমি কিতা বুঝুম? কি রে ভাই, আমি বুঝবো কি? আমি তো মোড়েই বুঝি না এটা। আপনি তো মাশাআল্লাহ এদূর বুঝছেন দেখে এদূর করছেন, আমি তো এইটাও বুঝি না। আমি কি বলবো? জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা, বিশ্বাস করেন না।
দেখাচ্ছেন, এটা হচ্ছে নয় নম্বর সিট, এটা হলো জোড়া পাঁচশো, এটা হলো জোড়া দশ এগারো, তাই আসতে পারেন বারো।
এখানে হলো জোড়া।
এটা কেবিন ডামুড্যা পরিবহন অভ্যন্তরীণ পরিবহনে, তাই সবাই আসবেন, দেখবেন বিভিন্ন হাই কোয়ালিটি। এটা লঞ্চ প্রথম দেখলাম এটা, এখান থেকে যাওয়া
আচ্ছা Rakib ভাই, এই কেবিনের মূল্যগুলো কত?
এটা মূল্য হলো এখানে হলো আমার আর জোড়া আইলে তোমাগুলোর জন্য হলো পাঁচশো, আর অন্য আইলে এটা জোড়া হইলো দুই হাজার ডাবল। তোমাগুলো
তো সিঙ্গেলের জন্য এত দাম কম খেলে গা?
তুই আমার ধর ভিডিও ধর। দেখ আমি কই কেমনে জোড়া, দেখ কেমনে কই। জোড়া দেড়শো, জোড়া দুইশো, দুইশো।
রানা ওয়াটার
এটা।